জয় মা তারা। maa tara astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি এমন এক মহাশক্তি কথা আলোচনা করব, যিনি শুধু দেবী নন, তিনি ব্রহ্মাণ্ডের গোপন শক্তির অধিকারী, যিনি তন্ত্র, মন্ত্র ও সাধনার অধিষ্ঠাত্রী দেবী তারা। আজকের ভিডিওতে আমরা জানব যে মা তারা আসলে কে, কেন তাকে তন্ত্রের দেবী বলা হয়, মা তারার উৎপত্তির রহস্য কি রয়েছে, কেন মা তারা সবচেয়ে শক্তিশালী এবং কোন রূপে কি শক্তি আছে দেবী তারার মধ্যে, কোন রূপে কোন সাধনা করলে সংসারের সমস্ত রকম বাধা বিপত্তি অমঙ্গল দূর হয়, সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন maa tara astrology চ্যানেল। এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা, যাদের সন্তান হচ্ছে না বা সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, অনেকের অর্শ রোগ আছে, পাইলসের সমস্যা আছে, অনেক ডাক্তার দেখিয়েছেন কিছুতে ভালো হচ্ছে না, সেই সকল কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমার নিজের বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র এবং মীন লগ্ন, এইখানে আমি পশ্চিম মেদিনীপুরে 4.5 কাঠার মতো জায়গা নিয়েছি মা তারার মন্দির করার জন্য। অবশ্যই আপনাদের কাছে আমি মা তারার মন্দির করার জন্য সাহায্য চাইছি, প্রত্যেকটি ভিডিওতে আমি বলছি, তার জন্য যার যতটুকু সাহায্য করার আছে মন থেকে অবশ্যই করতে পারেন, যাতে আমি মায়ের মন্দিরটা করতে পারি। জয় মা তারা। মা তারা হলেন দশমহাবিদ্যার দ্বিতীয় বিদ্যা। এই দশমহাবিদ্যা কি আগে জানতে হবে। এই দশমহাবিদ্যার যে 10টি দেবী আছে তাদের মধ্যে প্রথম দেবী হচ্ছে দেবী কালী, তারপর হচ্ছে দেবী তারা, তারপর হচ্ছে দেবী ষোড়শী, তারপর হচ্ছে ভুবনেশ্বরী, তারপর হচ্ছে ভৈরবী, তারপর হচ্ছে ছিন্নমস্তা, তারপর হচ্ছে ধূমাবতী, তারপর হচ্ছে বগলামুখী, তারপর হচ্ছে মাতঙ্গী এবং শেষে যে 10 নম্বরের দেবীটি আছে সেটি হচ্ছে দেবী কমলা। এই দশ মহাবিদ্যার মধ্যে মা তারা হলেন জ্ঞান এবং মুক্তির দেবী। সংস্কৃত অর্থে তারা শব্দের অর্থ হল যিনি পার করেন, যিনি উদ্ধার করেন, যিনি সংসার সমুদ্র থেকে আপনাকে মুক্তি দিতে পারেন, তাকেই বলা হয় দেবী তারা। মা তারার উৎপত্তি রহস্য কি রয়েছে? পুরাণ মতে সমুদ্র মন্থনের সময় ভগবান শিব যখন বিষ পান করেছিলেন এবং সেই বিষের জ্বালায় দেবাদিদেব মহাদেব অচেতন হয়ে পড়েন, তখন দেবী কালী আবির্ভূত হন তার কাছে এবং শিবের বুকে উঠে তিনি দাঁড়ান। যখন তিনি এসে দাঁড়ান তখন তিনি হয়ে যান মা কালী এবং মা কালী যখন তার মাতৃত্ব রূপে প্রকাশিত হন তখনই তিনি হন দেবী তারা। এইখানেই দেবী তারার উৎপত্তি হয়েছিল। তিনি শিবকে স্তনপান করিয়েছিলেন, তার বিষক্রিয়া নাশ করেছিলেন এই দেবী তারাই। তাই মা তারা হলেন মাতৃত্ব, করুণা, জ্ঞান, রক্ষা ও তন্ত্রশক্তির আধার স্বরূপ। কেন মা তারাকে তন্ত্রের দেবী বলা হয়ে থাকে? মা তারার সাধনা শুধুমাত্র পূজা নয়, এটি গভীর তন্ত্র সাধনা। কারণ তিনি কালী শক্তির রূপ, শ্মশানবাসিনী, ভৈরব সহচরী, গুহ্যবিদ্যার অধিষ্ঠাত্রী দেবী। তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে যে কালী শক্তির রূপ তারা, বাণী শক্তির রূপ এবং মাতঙ্গী দেবী সঙ্গীত শক্তির রূপ এবং দেবী ষোড়শী সৌন্দর্য শক্তির রূপ। তাই মা তারা হলেন বাক শক্তি, মন্ত্রশক্তি, তন্ত্রবিদ্যার মূল। তাই তান্ত্রিকরা বা সাধকরা এবং যোগীরা, সিদ্ধ পুরুষ যারা রয়েছেন, মা তারার উপাসনা করে থাকেন। বিশেষ করে শ্মশান সাধনা, গুপ্ত সাধনা, নিশি সাধনা, কুণ্ডলিনী জাগরণ সব কিছুতেই মা তারার আশীর্বাদ অপরিহার্য রয়েছে।
ভারতের সবচেয়ে প্রসিদ্ধ তারা শক্তিপীঠ হল বীরভূম জেলার। এইখানে মা সতীর তৃতীয় নয়ন পড়েছিল। আপনারা জানেন যে মা তারা যে শক্তিপীঠ আছে তারাপীঠ কতটা বিখ্যাত বামাখ্যাপার জন্য। মা তারার 21টি রূপ রয়েছে, তার মধ্যে যে কয়েকটি গুরুত্বপূর্ণ রূপ সে নিয়ে আমি আলোচনা করছি। প্রথম যে রূপটি হচ্ছে সেটি হচ্ছে নীল তারা। এই নীল তারা যদি কেউ পুজো পাঠ বা সাধনা করেন, তার মধ্যে জ্ঞান এবং বিদ্যা প্রচুর পরিমাণে পাওয়া যায়। তারপর আসছে যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের জন্য এই নীল তারার সাধনা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে শ্বেত তারা। যাদের জন্মছকে মারক গ্রহের মহাদশা চলছে, অকাল মৃত্যুর যোগ রয়েছে, কালসর্প দোষ রয়েছে, তারা অবশ্যই এই শ্বেত তারার আরাধনা করতে পারেন। এই শ্বেত তারার আরাধনা করলে মানুষ দীর্ঘায়ু কামনা হয় এবং বাড়িতে সুখ শান্তি ফিরে আসে। তারপর আসছে লাল তারা। এই লাল তারা হচ্ছে যারা প্রেমিক প্রেমিকা হয়তো বিচ্ছেদ হয়ে গেছে, একে অপরের প্রতি হয়তো কোনো যোগাযোগে নেই, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই লাল তারা হলো আকর্ষণ এবং প্রেম শক্তিকে বৃদ্ধি করে। যাদের বারবার প্রেমে মনোমালিন্য হয়, বিচ্ছেদ হয়ে যায়, তাদের পক্ষে এই লাল তারার সাধনা খুবই অপরিহার্য। তারপর আসছে উগ্র তারা, যেটিকে বামদেব মানে বামাখ্যাপা সাধনা করতেন এই উগ্র তারাকে। এই উগ্রতারা যদি কেউ সাধনা করেন তাহলে অবশ্যই আপনার যদি কোনো শত্রু থাকে, হয়তো গুপ্ত শত্রু আপনার পেছনে হয়তো ক্ষতি করছে, আপনি তাদের কিছু করতে পারছেন না, এই উগ্রতারা সাধনা করলে শত্রু নাশ হয় এবং আপনি তন্ত্রসিদ্ধি লাভও করতে পারেন। তারপর আছে একজোটা তারা। এই একজোটা তারা যদি কেউ সাধনা করেন, তার মধ্যে অবশ্যই মনের মধ্যে যদি ভয় থাকে, সেই ভয়কে দূর করতে পারেন এ দেবী একজোটা তারা। তারপর আসছে মহাভয় তারা। যার জন্মছকে হয়তো মহা বিপদ আছে, কোনো কোর্ট কেস, মামলা মোকদ্দমা হয়তো আপনি ভয় করছেন, সেই মহা বিপদ থেকে আপনি রক্ষা পেতে পারেন এই মহাভয় তারার সাধনা করে। তারপর হচ্ছে রুদ্র তারা, যাদের উপর ভূত প্রেত, তন্ত্রমন্ত্র, বাধা এই ক্রিয়াগুলি থাকে বা কেউ করে দেয়, এই বাধাকে কাটাতে গেলে অবশ্যই দেবী রুদ্র তারার আপনারা আরাধনা করতে পারেন। তারপর হচ্ছে ভদ্র তারা, বাড়িতে সুখ শান্তি বজায় রাখতে, নিত্য কলহ দূর করতে অবশ্যই আপনারা বাড়িতে ভদ্র তারার পুজো পাঠ করতে পারেন। তারপর আছে করুণাময়ী তারা, যাদের সন্তান হচ্ছে না বা সন্তান বারবার নষ্ট হয়ে যায়, তারা অবশ্যই এই করুণাময়ী তারার আরাধনা করতে পারেন। মা করুণাময়ী তারা হলেন মাতৃত্ব ও করুণার প্রতীক। তারপর হচ্ছে বজ্র তারা, অশুভ শক্তি, যদি বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি থাকে, তন্ত্রমন্ত্র ক্রিয়ার যদি প্রকোপ থাকে, কোনো তান্ত্রিক আক্রমণ করছে আপনাকে বারবার, সেই সকল অশুভ শক্তিকে বিনাশ করার জন্য আপনারা বজ্র তারার আরাধনা করতে পারেন। তারপরে আসছি যে মা তারা শুধুমাত্র কিন্তু দেবী নন, তিনি আমাদের গুরু, রক্ষক এবং মুক্তিদাত্রী। যদি আপনি সত্যিকারের ভক্ত হন তবে মা তারা নিজেই আপনাকে ডাকবেন নিজের সেবার জন্য। এ হলো আজকের মা তারা নিয়ে ছোট্ট করে একটু আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর মা তারার মন্দিরটা যাতে আমি করতে পারি তার জন্য অবশ্যই আপনারা কিছু সাহায্য করবেন, যে কোনো দিক থেকে হোক। কারণ আমার জীবনের দুটোই উদ্দেশ্য, এই মা তারার মন্দির করব আর মানুষকে মুক্তির রাস্তা দেখাবো। এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং কমেন্ট বক্সে আপনারা অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। জয় মা তারা।